হাই বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি সকলে ভালো আছো। Satyajit plus Shampa চ্যানেলে তোমাকে তোমাদের সবাইকে স্বাগতম। এই দেখো, আজকে নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। এখন হবে রুই মাছের ঝোল। এখানে তেলটা গরম বসিয়ে দিয়েছি। তেলটা গরম হতে হতে আমি সবজিটা কেটে নিলাম। সবজিটা কেটে নিলাম। এখন মাছটা ছেড়ে দেব। মাছটা সুন্দর করে ভেজে নেব। এ দেখো, মাছগুলোতে লবণ হলুদ মাখিয়ে রেখে দিয়েছি আমি আগের থেকে। তেলটা মনে হয় গরম হয়ে গেছে, এখন মাছটা ছেড়ে দেব। এখানে আমার আলু কাটা অলরেডি শেষ মাছের ঝোলের জন্য। যে মাছটা এখনই ছেড়ে দিলাম। মাছটা সুন্দর করে লাল লাল করে ভেজে নেব। তোমরা দেখতে থাকো। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করো আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে সবাই পাশে থেকো বন্ধুরা। তোমাদের ভালোবাসায় আমরা আরও এগিয়ে যেতে চাই। আর যদি ভালো না লাগে অবশ্যই কমেন্টে বলবে, দিদিভাই রেসিপিটা ভালো লাগেনি, অন্য রেসিপি করো, অবশ্যই ট্রাই করব। এখন মাছগুলো সুন্দর করে লাল লাল করে ভেজে নেওয়ার জন্য দিয়ে দিয়েছি কড়াইতে। মাছটা ভাজা হোক, তোমরা দেখতে থাকো। আর চটজলদি একটা করে লাইক করে দাও, লাইক করে শেষ অবধি দেখো। অনুরোধ অনুরোধ রইল বন্ধুরা, লাস্ট অবধি দেখবে তোমরা ভিডিওটা, কেউ স্কিপ করো না। আর এই চ্যানেলে আরও নতুন নতুন রান্নার রেসিপি আসতে চলেছে, সবাই যদি দেখতে চাও অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে।
এখন মাছগুলোকে উল্টিয়ে দেবো, এপাশ থেকে ওপাশ উল্টিয়ে দিলাম। নতুন নতুন এভাবে রান্নার ভিডিও করছি, এর জন্য ভয়েস দিতে একটু আমার প্রবলেম হচ্ছে, তোমরা একটু ম্যানেজ করে নিও বন্ধুরা, ভুল হলে ক্ষমা করে দিও। ছোটো বোন মনে করে ভিডিওটা অবশ্যই শেষ অবধি দেখবে। দেখতে থাকো আস্তে আস্তে সবাই। আর যারা নতুন বন্ধু হচ্ছ তাদেরকে বলছি, সবাই বন্ধু করলে অবশ্যই কমিউনিটিতে গিয়ে লেটার দেবে। আর আমাদের এদিকে তো দুদিন থেকে খুব বৃষ্টি হচ্ছে, তোমাদের ওইদিকে ওয়েদার কীরকম অবশ্যই বলো, যে তোমাদের ওইদিকে ওয়েদারটা কীরকম আছে। আমাদের এদিকে প্রতিদিন সকালবেলা করে বৃষ্টি হয়। এই দেখো, যার যার মশলা বাটতে ইচ্ছা করবে না, এইভাবে আমার মতো করে আদাটা ঘষে পেঁয়াজটা ঘষে রান্না করবে, দেখবে একদম বাটা মশলার মতো লাগবে খেতে। আজকে আমার শরীরটা একটু খারাপ ছিল, তার জন্য এইভাবে আমি মশলাটা না বেটে এইভাবে ঘষে দিলাম। এটা নতুন টেকনিক, এইভাবে মাঝে মাঝে রান্না করবে, ভালো লাগবে খেতে। মাংসের মধ্যেও এভাবে ঘষে ঘষে মশলা দিতে পারো। এ দেখো আমরা আলুটা ছেড়ে দিলাম তেলের মধ্যে, এখন আলুটা সুন্দর করে ভাজা হবে।
মাছগুলো ভাজা শেষ, এবার আলুটা ভেজে নেব।
এরপর দিয়ে দেব লবণ, তারপর একটু হলুদ দিয়ে সুন্দর করে আলুটাকে ভেজে নেব।
একটু লবণ দিয়ে দেবো আলুটার মধ্যে,
সবাইকে আমার পক্ষ থেকে অনেক অনেক ভালোবাসা বন্ধুরা, সবাই এভাবে পাশে থাকো, সাথে থাকো, আমরাও সবার পাশে পাশে আছি, সাথে আছি।
একটু হলুদ দিয়ে দেবো।
আলুটা সুন্দর করে ভাজা হচ্ছে। এখন আমি আলুটা সুন্দর করে একটু ঘেটে দিলাম। ভালো করে আলু ভাজা, আলুটা ভাজা করে মাছের ঝোলটা রান্না করলে খুব ভালো লাগে খেতে। আর আলুটা যদি না ভাজো ঠিকঠাক, তাহলে মাছের ঝোলে যখন আলুটা খাবে না তখন অতটা ভালো লাগবে না আলুটা খেতে। এর জন্য সবসময় যখন রান্না করবে আলুটা সুন্দর করে ভেজে নিবে, একদম লাল লাল করে।
ভাজা হোক, একটু ভালো করে ভাজতে হবে আলুটা। আমার এখানে প্রায় আলুটা আর একটু ভাজা হবে, তারপর একটু ভাজা হওয়ার পরে আমি আলুটা নামিয়ে নিয়েছি। সুন্দর করে ভাজা হচ্ছে আলুটা। এরপর দেখবে তোমার দাদা ভাই আলুটা কেটে দিয়েছে। আমি রান্নাঘর থেকে একটু চলে গেছিলাম ওই ঘরে, আর তোমাদের দাদা ভাই সুন্দর করে আলুটা ঘেটে ঘেটে লাল লাল করে ভেজে নিয়েছে। দেখতে থাকো সবাই, একটু ধৈর্য সহকারে দেখো। ভিডিওটা দেখার অনুরোধ রইল বন্ধুরা।
দেখো বন্ধুরা, আলু মোটামুটি ভাজা হচ্ছে, তোমরা দেখতে থাকো সবাই।
নতুনদেরকে আমার অনেক অনেক ভালোবাসা, কেউ ভিডিওটা স্কিপ করো না।
এখন আমি একটু নেড়ে নেব আলুগুলো,
এই দেখো এবার তোমার দাদাভাই ঘেটে দিচ্ছে আলুটা।
আলুগুলো লাল লাল করে ভেজে নেব, সবাই দেখতে থাকো।
এক হাতে ওর মোবাইল ধরা ছিল আর এক হাত দিয়ে আলুটা ঘেটে দিচ্ছিল, এর জন্য একটু অসুবিধা হচ্ছিল ভিডিওটা তুলতে।
এই যে আলুগুলো মোটামুটি ভাজা হয়ে গেছে একদম, যা ভাজা হয়েছে একদম পারফেক্ট।
এখন আমি এসে আবার ঘেটে দিলাম। দেখো সুন্দর করে আলুটা ভাজা হয়ে গেছে। এবার আমি আলুটা তুলে নেব।
আলুগুলো এখানেই তুলে নেব মাছের থালের এখানে। আর তেল দেবো না, এই তেলে রান্না করব।
এতগুলো মাছ অবশ্য রান্না করিনি, রান্না করেছি চার টুকরো, চারজন তো। এখন এখানে তেল আর তেল দেবো না, এই তেলের মধ্যে ফোড়ন দিয়ে দেবো গোটা জিরে, তেজপাতা, তারপরে দিয়ে দেবো একে একে পেঁয়াজ, কাঁচা লঙ্কা।
এই তেলে রান্নাটা করে নিব আজকে। বন্ধুরা তোমরা দেখতে থাকো। এখানে দেব
তোমরা দেখতে থাকো।
মাছের তরকারি রান্না করব।
দেখো বন্ধুরা, এটা হলো আমাদের মশলাদানি।
এই দেখো আমাদের মশলা দানিটা কীরকম হয়েছে বলো।
মশলাদানি
সুন্দর করে এটাতে মশলা রাখি আমি, গোটা মশলাগুলো।
মশলাদানিটা কেমন হয়েছে কমেন্ট করে অবশ্যই বলবে।
এই যে তোমার দাদাভাই এটাই দেখাচ্ছিল, আদাটা গ্রেট করা আদা আর পেঁয়াজ।
এই যে এইখানে মশলা রেডি। এখন কড়াইতে তেজপাতা দিয়ে দিল।
তেজপাতা দিয়ে দিলাম। জিরা ফোড়নে রান্না করব।
দেখো জিরা দিয়ে দিয়েছি, তেজপাতা দিয়ে দিয়েছি।
মাছটা প্রচুর।
এটা একটু ফোড়ন হয়ে গেলে তারপরে দিয়ে দেবো পেঁয়াজ, কাঁচা লঙ্কা।
এরপর দিয়ে দেবো পেঁয়াজ আর কাঁচা লঙ্কা।
সোমবারটা হয়ে গেছে, পেঁয়াজ দিয়ে দেবো, পেঁয়াজ আর লঙ্কা।
হ্যাঁ দেখো পেঁয়াজটা আমি দিয়ে দিলাম আর কাঁচা লঙ্কাটাও দিয়ে দিলাম।
যেহেতু রাত্রিবেলা খাবো, রান্না খুব অল্প রান্না করব, তাই জন্য সব কিছু কম কম দিয়ে রান্নাটা করছি।
এবার লাল লাল করে ভেজে নেব।
তো লাল লাল হয়ে গেলে
লাল লাল করে ভাজা হচ্ছে পেঁয়াজ লঙ্কা।
পেঁয়াজটা ভাজা হয়ে গেলে আগে সব কিছু কিনবো। আগে হলুদটা দিয়ে দেবো,
হলুদটা দিয়ে দিলাম, কেননা হলুদটা দিয়ে যদি তোমরা যদি হলুদটা আগে দাও তারপরে মশলাটা দেবে, দেখবে গায়ের মধ্যে ছিটবে না।
এখন আদা বাটাটা দিয়ে দেবো। আদা বাটাটা না, আদা পেঁয়াজ ভেজে রেখেছি গ্রেট আগে গ্রেট করে দিয়ে দিলাম।
আর তোমরা যদি মশলাটা আগে দাও, মানে গ্রেট করা হোক বাটা হোক, তাহলে দেখবে যে গায়ের মধ্যে ছিটবে।
আগে হলুদ দিলে এটা ছিটবে কম,
কিন্তু হলুদ দেওয়ার পরে যদি মশলাটা দাও একটুকু গায়ে ছিটবে না।
নাহলে ছিটে বেশি।
সুন্দর করে দিয়ে দিলাম মশলাটা।
এর মধ্যে দিয়ে দেবো একটু লঙ্কা গুঁড়ো,
এখন জিরে গুঁড়া লঙ্কা গুঁড়া দিয়ে দেব।
বেশি না অল্প, সব অল্প অল্প দিয়ে রান্না করছি।
দিয়ে একটু জল দিয়ে মশলাটা সুন্দর করে কষিয়ে নেব।
জিরা
তার সাথে একটু লবণ দিয়ে দিয়েছি মাঝখানে, তোমরা দেখেছো নিশ্চয়ই।
একটু ভেজে নেব। এখন দেবো মেন উপকরণ লবণটা, এখন দিয়ে দিতে হবে।
মেন জিনিস মশলাটা কষানোর সময় লবণটা দিতে হবে। লাস্টে দেওয়ার থেকে মশলাটা যখন কষাবে তখন লবণটা দিবে, তাহলে মানে তরকারিটা অন্যরকম টেস্ট লাগে খেতে।
লবণ দিলাম, হলুদটা আগে দিয়ে দিই। এবার হচ্ছে গিয়ে একটু জল দিয়ে দেবো, মশলার বাটি ধোয়া জল দিয়ে দেবো,
দিয়ে দিয়েছি,
দিয়ে দিলাম।
দেখো একটু জলও দিয়ে দিয়েছি। জল দিয়ে সুন্দর করে মশলাটাকে কষাবো। এবার সুন্দরটা সুন্দর করে জল দিয়ে মশলাটা কষানো হয়ে গেলে
মশলাটা কষানো হয়ে যাচ্ছে।
যখন তেল ছেড়ে দেবে তখন এর মধ্যে এখন আলু অ্যাড করে দেব।
এই দেখো তেল ছেড়ে দিচ্ছে উপর দিয়ে। এবার আলুটা দিয়ে কিছুক্ষণ ভাজবো।
আলুটা দিয়ে একটু ভাজা ভাজা করব মশলাটাকে।
এই যে আলুটা দিয়ে দিলাম,
এই যে আলুটা দিয়ে দিলাম। এখন আলুটা দিয়ে দেওয়ার পরে সুন্দর করে মশলাটাকে কষিয়ে পরিমাণ মতো জল দিয়ে দেব।
আলুটা দিয়ে কিছুক্ষণ ভেজে নেবো, তারপরে জল দেবো।
মশলাটার সঙ্গে আলুটা সুন্দর করে কষানো হয়ে গেছে। এবার জল দিয়ে দেব।
দেখছো কি সুন্দর মশলার উপর দিয়ে জল জল না তেল ভাসছে।
এই দেখো কি সুন্দর তেল ছেড়ে গেছে মশলা থেকে। তেলটা যেহেতু ছেড়ে গেছে মশলা থেকে, এখন জল দিয়ে দিতে হবে।
দেখো মোটামুটি আলুটা কিন্তু সেদ্ধ হওয়ার দিকে, দেখো খুব সুন্দর কেটে যাচ্ছে, মানে আলুটা সুন্দর করে ভাজা হয়েছে।
আলুটা দেখো কেটে দেখাচ্ছি, আলুটা সুন্দর সেদ্ধ হয়ে গেছে, আর অল্প হলেই হয়ে যাবে।
দেখো
আলুটা বেশি করে ভাজলে এরকমই হয় যে তাড়াতাড়ি আলুটা সেদ্ধ হয়ে যায়।
এবার জল দিয়ে দেব। জল দিয়ে দিলাম, আমার পরিমাণ মতো আমি দেব।
এই যে জল দিয়ে দিলাম। আমি যে রান্না করলাম জলটা কিন্তু বৃষ্টির জল দিয়েছি।
এবার মাছটা দিয়ে দিলাম তুলে,
বৃষ্টির জল দিয়ে রান্না করলে তরকারির কালার খুব সুন্দর হয়। এই যে মাছটাও দিয়ে দিয়েছি ঝোলটা ফুটে ওঠার পর। ওই ভিডিওটা তুলতে পারিনি ঝোলটা ফোটা অবধি।
মাছটা দিয়ে দিয়ে এবার ফুটে উঠলে নামিয়ে দেবো।
দেখবে বৃষ্টির জলে ভাত তরকারি রান্না করবে, দেখবে কালারটা খুব সুন্দর হবে। আমরা তো বৃষ্টি হলে বৃষ্টির জল তুলে রাখি, ওই জল দিয়ে রান্না করি।
পাশে ভাত হচ্ছে বন্ধুরা, ওই দেখতেই পাচ্ছ।
ভাতও ভালো হয়, তরকারিও ভালো হয়, কালার টালার।
ভাতও বসিয়ে দিয়েছি, ভাত তরকারি একবারে হয়ে যাবে।
আর একদিকে ভাত বসিয়ে দিয়েছিলাম,
এই দেখো মোটামুটি তরকারিটা রেডির দিকে, তোমরা দেখতে থাকো বন্ধুরা আর অল্প কিছুক্ষণ।
এপাশে তরকারিটা হচ্ছিল আর এক পাশে ভাত হচ্ছিল। আর তোমরা কোন রেসিপি দেখতে চাও অবশ্যই কমেন্টে বলবে যে দিদিভাই এই রেসিপিটা করো, অবশ্যই আমি চেষ্টা করব রান্না করার। লাস্টে ঝোলটা ফুটে গেছে, দেখতে থাকো। সবাইকে আমার অন্তরের অনেক অনেক ভালোবাসা, বড়দেরকে প্রণাম, ছোটদেরকে অনেক অনেক ভালোবাসা। বন্ধুরা সবসময় ভালো থাকবে, সুস্থ থাকবে। আর সবাই সবাইকে সাপোর্ট করো, ছোট বড় যারা আছো সবাই সবাইকে সাপোর্ট করো, সাপোর্ট করো এবং পাশে থাকো। দেখবে তাহলে সবাই একসঙ্গে আগাতে পারবে। আর কেউ কাউকে যদি সাপোর্ট না করো আগাতে পারবে না। আমি তর তরকারি ফুটতে ফুটতে এদিকে আমি ভাতের মধ্যে চালটাও ছেড়ে দিয়েছিলাম।
এদিকেও বন্ধুরা ভাতে চাল দিয়ে দিল, হাঁড়িতে চাল দিয়ে দিয়েছে। এদিকে তরকারি রেডি,
আমার তরকারিটা প্রায় হয়ে গেছে, আর একটু
ভাত রেডি,
তরকারিটা নামাবে।
করে হলেই তরকারিটা নামিয়ে নেব।
ভাত রেডি হচ্ছে, তরকারি রেডি হয়ে গেল। আর দেখো তো বন্ধুরা তরকারির কালারটা কিরকম হয়েছে।
এই প্রথমবার আমি ভয়েস দিচ্ছি বন্ধুরা, আমার ভুল হলে অবশ্যই ছোট বোন মনে করে কিন্তু ক্ষমা করে দিও।
এবার তরকারিটা নামিয়ে নেব। কিছু ভুল ত্রুটি হলে বলবে যে দিদিভাই ভুল হয়েছে, তাহলে সেটা আমি সংশোধন করার চেষ্টা করব।
এ দেখো বন্ধুরা, এখন তরকারিটা আমি নামিয়ে নিচ্ছি।
দেখতে থাকো, এই দেখো ঝোলটা অলরেডি হয়ে গেছে, এখনই নামিয়ে নেব।
বন্ধুরা, কাতলা মাছের তরকারিটা কীরকম লাগলো সবাই অবশ্যই বলবে।
এই যে ঝোলটা নামিয়ে নিলাম, কড়াইটা পুরো পুরো শেষ হয়ে গেছে।